আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ছুটিপুর কারিমিয়া কিরাতুল কোরআন কওমিয়া হাফেজিয়া মাদ্রাসার নুরানি কিন্ডারগার্ডেন শাখার নতুন বর্ষে প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ অনুষ্ঠান চলতেছে। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চাদের কাছে বই তুলে দেওয়া হচ্ছে। এই সময় আমাদের মাদ্রাসার সুযোগ্য সভাপতি ভাই জয়নাল আবেদিন সাহেব বাচ্চাদের মাঝে বই তুলে দিচ্ছেন এবং এখানে উপস্থিত আছেন নুরানি বিভাগের শিক্ষক মারুফ বিল্লাহ আছেন, মামুনুর রশিদ, আমাদের মোহতামিম সাহেব, নাজেমের তালেমাত সাহেব, হাবেজ সাহেব, সকল শিক্ষকবৃন্দ এবং অভিভাবকগণ এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই নুরানি তালিমুল কোরআন বোর্ডের যে শিক্ষা বাংলাদেশের মধ্যে সবথেকে উন্নত মানের শিক্ষা, সেই শিক্ষা আপনার সন্তানকে যদি দিতে চান, আজই আপনার নিকটস্থ যে কোনো নুরানি শিক্ষায় আপনার সন্তানকে, শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করুন। এবং আপনাদের পাশে আমাদেরই মাদ্রাসা ছুটিপুর কারিমিয়া কিরাতুল কোরআন কওমিয়া মাদ্রাসা, এই নুরানী কিন্ডারগার্ডেন শাখায় আপনার সন্তানকে আজই ভর্তি করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকল শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।